আজকের দাবির মূল বিষয় হচ্ছে প্রাথমিক শিক্ষায় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত করা হচ্ছে। তাদেরকে প্রজ্ঞাপনের মাধ্যমে অংশগ্রহণে আর সুযোগ দিবে না, এই দাবি নিয়ে আজকে আমরা এখানে মানববন্ধন করছি। এছাড়া আপনারা জানেন, বাংলাদেশের 75 ভাগ শিক্ষা দান করে থাকে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, কিন্ডারগার্টেন স্কুলগুলো। অথচ কিন্ডারগার্টেন সে তার জন্মলগ্ন থেকেই অবহেলিত। তাদেরকে কোনো সুযোগ সুবিধা না দিয়েও সরকার পর্যায়ক্রমে শিক্ষা ডেভেলপ করতে চাচ্ছে। এটা কোনোদিনই সম্ভব না কিন্ডারগার্টেনকে ইগনোর করে, তাদের এই সুযোগকে বঞ্চিত করে এই শিক্ষাকে এগিয়ে নিতে। আপনারা জানেন যে শিক্ষাই যেহেতু জাতির মেরুদণ্ড, আর শিক্ষায় বড় রকম আঞ্জাম দিচ্ছে এদেশের কিন্ডারগার্টেন স্কুলগুলো। লক্ষ লক্ষ শিক্ষার্থী এইখানে তারা শিক্ষা অর্জন করছে। যেহেতু আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের দেশের কর্ণধার তথা বিশ্বের নেতৃত্ব দানকারী, তাদেরকে বঞ্চিত রেখে, তাদেরকে বাদ রেখে এই শিক্ষা কোনোদিনই সফল শিক্ষা হতে পারে না। আমরা তাই সরকারের কাছে এবং গোটা বাংলাদেশের সকল দায়িত্বশীলদের কাছে তাদেরকে অনুভূতিটা জাগ্রত করতে যে প্রাইমারি শিক্ষার্থীদেরকে কিন্ডারগার্টেনে যারা পড়াশোনা করছে তাদের সকলের যেন এই অধিকার দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।